আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এক ইহুদি কিছু টাকা পয়সা পাওনা ছিল। আল্লাহ রাসূলকে বলতেছে, এ মুহাম্মদ, কয় কি? কয়, তুমি আটক, আমার টাকা দাও, না দেখেন তো ছুটতে পারবা না। এখন আল্লাহ রাসূল বলতেছে, ঠিক আছে, তোমার সাথে তো আমার লেনদেন আছে, আমি এখন তো এই মুহূর্তে পরিশোধ করতে পারবো না। উনি ইহুদি কয়, না, তুমি পরিশোধ না করতে তুমি এখান থেকে যাইতেও পারবা না। ওনাকে আটক করে ফেলছে। অন্য অন্য সাহাবারা যা বলতেছে যে, কারে তোমরা আটক করলা, হারে ছাইরা দাও। ইহুদি কয়, এনে মাতবরি করতাইও না, টেহা দাও, মোহাম্মদ রে ছুড়াই লইয়া যাও। তার কারণ ওনারা তো নবীরে মানতো না, মানতো? মানতো না। মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে কে? মোহাম্মদ। পর্দায় হযরত উসমান, হযরত আবু বকর ওনারা শুনতে পাইলেন। শোনার পরে যখন আসলেন, ওনাকে আল্লাহ রাসূলকে বলতে, ইহুদিরে বলতেছে যে, তুমি কত টাকা পাও? সমস্ত টাকা পয়সা মিটাই দিয়া আল্লাহ রাসূলকে যখন নিতে গেল, আর যখন ওনারা যখন একটু কথা, খবরদার, উনি হলে পাওনাদার, আমি হইলাম দেনাদার, উনি দুই কথা আমাকে বলতেই পারে, খবরদার ওনার সাথে বেয়াদবি করো না। ইহুদি বলতেছে, আমি তো টাকার জন্য আটক করি নাই, আমি তওরাতে, ইনজিলে, জবুরে দেখছি আখিরি জামানার নবীর আদর্শ কি হবে, তার কোয়ালিটি কি হবে। সবাই বলতেছে মোহাম্মদ বিন আব্দুল্লাহ আখিরি জামানার নবী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে সে কি সত্যিকারের নবী কিনা, তওরাতে, ইনজিলে, জবুরে যে বর্ণনা পাইছি তা কি তার মাঝে কাজ করে কি করে না, এটি পরীক্ষা করার জন্য আজকে আমি তাকে আটক করছি। আর শেষমেশ আমি সেই তওরাত, ইনজিল, জবুরের সাথে হুবহু মিল পাইছি মোহাম্মদ বিন আব্দুল্লাহর। ও মোহাম্মদ, তো কি, আমাকে ক্ষমা করে দাও আর পড়ায় দাও সেই মধুর কালিমা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূলের আদর্শ দেইখা ইহুদি, বেদিন, কাফের, মুশরিকটা কি হইছে? মুসলমান হইছে। সেই নবীজির আদর্শে আদর্শবান, সেই আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের শায়েখ মুর্শিদ একজন হক্কানি কামিলে মুকাম্মেল এবং একজন আশিকে রাসূল। সুবহানাল্লাহ কন। আজকে তার মুরিদদেরকে দেখায় কিন্তু অনেক মানুষ মানিকগঞ্জে যায়, কথা ঠিক কিনা? তার মুরিদদের আদর্শ দেখা, তাদের লেনদেন, মুআমালা, সমস্ত কিছু দেখা বলে যে মুরিদের মাঝে এত আদব, এত আখলাক, পীরের মাঝে না জানি কত আদব আখলাক রে, যাইছেন যাই একটু দেখি, কথা ঠিক কিনা? যারা গেছে তারাই তো প্রেমে পড়ছে। যারা গেছে তারা কি করছে? প্রেমে পড়ছে। কোন প্রেমে পড়ছে? রাসূলের প্রেমে পড়ছে। সুবহানাল্লাহ কন।